খুবই মজার নাগামরিচ দিয়ে চিকেন ফ্রাই করে দেখাবো। এটা খুবই মজা হয় খেতে, আর যারা ঝাল পছন্দ করেন বেশি, মানে ঝাল লাভার আছেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই ট্রাই করতে পারেন। এখানে আমি 500 গ্রামের মতো মুরগি নিয়ে নিয়েছি, হাড় মাংস সহ। চাইলে কিন্তু আপনারা মানে বোনলেস চিকেন দিয়েও করতে পারেন। তো এখানে আমি 1 চামচের মতো আদা বাটা, রসুন বাটা আর সামান্য একটু জিরা বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা কিন্তু জাস্ট কালারের জন্য দিয়েছি। আর গুঁড়া মরিচ দিয়ে দিলাম হাফ চামচের মতো। দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়া গুঁড়া, সেটাও আমি হাফ চামচের মতো দিয়েছি। আর স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি সয়া সস 1 টেবিল চামচের মতো। দিয়ে দিলাম ভিনেগার, সেটাও আমি 1 টেবিল চামচের মতোই দিয়েছি। এখন টমেটো সসও দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো। আর গরম মশলার গুঁড়া হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, যেটা শুধু কালার অ্যাড করবে, কোনো ঝাল অ্যাড করবে না। এটা 1 চামচের মতো দিয়েছি। দিলাম একটা ডিম। আর দিয়ে দিব মানে মেন ইনগ্রেডিয়েন্ট, সেটা হচ্ছে নাগামরিচ। 2টা নাগামরিচ এখানে আমি বেটে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু ঝালের পরিমাণটা বাড়াতে সেখানে 3টা কিংবা 4টাও ব্যবহার করতে পারেন। তো একটা হ্যান্ড গ্লোভস পরে আমি এখন সব উপকরণগুলোকে একসাথে খুব ভালো করে মাখিয়ে নিব, মানে মাংসের সাথে। এবং এটা মাখিয়ে আমি ম্যারিনেশনের জন্য রেখে দিব 2 ঘন্টা। 2 ঘন্টা পরে আমি ফিরে আসছি আবার। এখন একটা বোলের মধ্যে আমি হাফ কাপের মতো নিয়ে নিচ্ছি ময়দা। নিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচের মতো। আর দিয়ে দিব সামান্য মরিচের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ। লবণটা মানে এই ময়দাতে যতটুকু লবণ লাগবে আমি ততটুকু লবণই এখানে অ্যাড করব। দিয়ে খুব ভালো করে কিন্তু আমি মিক্স করে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে মুরগিগুলা দিয়ে দিচ্ছি, যেটা আমি আগে ম্যারিনেট করে রাখছিলাম, সেটা এখন এখানে দিয়ে খুব ভালো করে আমি এই ময়দার সাথে কোট করে নিব বা মাখিয়ে নিব। আর এটাও আমি একটা চামচের সাহায্যেই করছি, যেহেতু ঝালের পরিমাণটা বেশি, আপনার হাতে কিন্তু ঝাল লাগতে পারে। তো আমার কিন্তু মাখানো শেষ। এখন আমি চুলায় আগে থেকেই তেল গরম করতে বসিয়ে দিয়েছি প্যানে। মিডিয়াম হিটে তেলটাকে আমি গরম করে নিয়েছি। এখন এখানে আমি মুরগির পিসগুলো দিয়ে দিচ্ছি। চুলার হিটটা মিডিয়ামে রেখেই কিন্তু আমি এটা না শ্যালো ফ্রাই না ডিপ ফ্রাই, এরকম একটা মিডিয়াম স্টেজে রেখে মুরগির পিসগুলোকে আমি ভেজে নিব।
এক পাশটা হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি অপর পাশটা ভাজার জন্য। আর এটা কিন্তু একটু সময় নিয়েই ভাজতে হবে, হাই হিটে ভাজবেন না, তাহলে কিন্তু উপরে কালার চলে আসবে কিন্তু ভেতরে ভাজা হবে না। আমার কিন্তু ভাজা শেষ হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আর এই চিকেনটা খেতে এতটা জুসি হয়, মানে এটা বলার বাইরে, আপনারা বাসায় বানালেই বুঝতে পারবেন এটা কতটা মজা হয়। আর আমি তো বললামই, যারা ঝাল পছন্দ করেন তারা একবার হলেও এটা ট্রাই করে দেখতে পারেন। যেমন ফ্লেভার তেমন কিন্তু খেতে মজা লাগে। তো এটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো সসের সাথে সার্ভ করতে পারেন। আমি এখানে টমেটো সস দিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে কিন্তু এখানে মেয়োনিজের সাথেও এটা সার্ভ করতে পারেন, খেতে খুব মজা হয়। ভালো থাকবেন সবাই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।